I am interested form submit করার পরেও যারা এখনও Content Monetization পান নাই, আজকের ভিডিওটা তাদের জন্য। এখান থেকে I am interested form submit করার পর আপনি কেন মনিটাইজেশন পাচ্ছেন না, কখন পাবেন, বিস্তারিত সকল কিছু মূলত আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। পেজটিকে মাস্ট বি ফলো করে রাখবেন, চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। সো দেখেন, আমি এখান থেকে লার্ন মোর এই অপশানে ক্লিক করলাম। এই অপশানে ক্লিক করার পর দেখেন এরকম একটি ইন্টারফেস শো হবে। তারপর একটা স্ক্রল করব, স্ক্রল করব, স্ক্রল করার পর এখান থেকে আমরা দেখেন, এখান থেকে এই যে দেখেন eligibility for Facebook content monetization, আমরা কি করব, এই অপশনে ক্লিক করব। এরপর একটা স্ক্রল করব। স্ক্রল করার পর এই যে দেখেন, কেন পাচ্ছেন না আপনি I am interested form submit করার পর Content Monetization কেন পাচ্ছেন না, সেটা কিন্তু এখানে তারা লিখে দিয়েছে, ফেসবুক লিখে দিয়েছে, আমি বলতেছি না, ফেসবুক তরফ থেকে বলে দিয়েছে। দেখেন, if you have not received an invitation you can express interest via our interest form. আপনি যদি এখনও পর্যন্ত ফেসবুকের তরফ থেকে কন্টেন্ট মনিটাইজেশনের ইনভিটেশন না পেয়ে থাকেন, তাহলে আপনি I am interested ফর্মটা আপনি সাবমিট করে তাদেরকে একটি আপনি নোটিশ দিতে পারেন, একটা আপনি সিগন্যাল দিতে পারেন, সেটা মূলত তারা এখানে বলতেছে। তারপর দেখেন এখানে আবার নোট করে দিয়েছে, দেখেন this is not an application and it does not guarantee that you will be invited to the beta. আবার এটাও বলে দিয়েছে আপনি I am interested ফর্মটা সাবমিট করলে যে আপনি একশো পার্সেন্ট Content Monetization পাবেন, সেটা কিন্তু তারা গ্যারান্টি দিচ্ছে না। সো এই জন্য মূলত আপনি I am interested ফর্মটা সাবমিট করার পরেও আপনি Content Monetization সেট পাচ্ছেন না। এখানে তারা স্পষ্ট বলে দিয়েছে, আপনি জাস্ট আপনি যদি এখনও পর্যন্ত Content Monetization সেট না পেয়ে থাকেন, আপনি জাস্ট সেখান থেকে I am interested ফর্মে সাবমিট করে আপনি তাদেরকে একটা সিগন্যাল দিচ্ছেন। তারা মূলত একটা এক্সপিরিয়েন্সের জন্য এই টুলসটা তারা দিয়েছে। দেখেন ভাই, কোটি কোটি বিলিয়ন বিলিয়ন মিলিয়ন মিলিয়ন মানুষ কিন্তু ফেসবুক ব্যবহার করতেছে। সেখান থেকে I am interested ফর্মে সাবমিট করে কী পরিমাণ মানুষ তাদের প্রতি আগ্রহ প্রকাশ করতেছে, তাদের যে টুলসটা ব্যবহার, তাদের যে নতুন কন্টেন্ট মনিটাইজেশনের যে সেট আপটা নিয়ে আসছে সেটার প্রতি মানুষের যে আগ্রহটা আছে সেটা মূলত তারা পরীক্ষা করার জন্য I am interested ফর্মটা তারা দিয়েছে। সো সেটা যে I am interested ফর্মটা যে সাবমিট করলে আপনি যে Content Monetization সেট আপ পাবেন সেটা কিন্তু সেটা কিন্তু তারা আবার বলতেছে না, তারা এখানে গ্যারান্টিও দিচ্ছে না। তারা তারা জাস্ট এক্সপিরিয়েন্সের জন্য একটা সিগন্যাল পাওয়ার জন্য কতগুলো মানুষ সেটার প্রতি ইন্টারেস্ট দেখাচ্ছে, কতগুলো মানুষ তারা যে নতুন টুলসটা এনেছে কন্টেন্ট মনিটাইজেশনের সেটার প্রতি আগ্রহ দেখাচ্ছে, সেটা বোঝার জন্য তারা মূলত ওই টুলসটা বা ওই ফর্মটা তারা দিয়েছে। সো আমি এক কথাই বলবো, যদি আপনি Content Monetization পেতে চান আপনাকে I am interested form যে সাবমিট করতে হবে, আর আপনি যে সাবমিট করলে Content Monetization পাবেন সেটা কিন্তু ফেসবুক এখানে বলে দিচ্ছে আপনি পাবেন না।
ঠিক আছে, আপনি যে পাবেন সেটাও কিন্তু গ্যারান্টি দিচ্ছে না। সো আমি বলবো ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেট পাওয়ার জন্য আপনি রেগুলার কাজ করেন, রেগুলার কনসিস্টেন্সি বজায় রেখে আপনি ভিডিও আপলোড করেন, একটা রিলস, একটা লং, একটা তারপর একটা ছবি, একটা টেক্সট আপলোড করেন, সেগুলো আপনার স্টোরিতে প্রত্যেকদিন শেয়ার করেন। তারপর হচ্ছে আপনি ফেসবুকের রুল যে রুলসগুলো আছে সেগুলো নিয়ম মেনে কাজ করেন, আর ভাই ধৈর্য ধরেন। মূলত আপনি এই তিনটি কাজ করলে আপনি ফেসবুকের তরফ থেকে আপনি কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ না চাইতেও কিন্তু পেয়ে যাবেন, যদি আপনি এগুলো মেনে কাজ করেন, যে টানা দুই মাস কাজ করেন যেভাবে বলেছি সেভাবে। এখানে যে I am interested form যে সাবমিট করে ফেলেছেন, এখন আপনি টেনশন করতেছেন আমি সাবমিট করেছি, আমি কেন এখনও পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাচ্ছি না, সেটা মূলত আজকের এই ভিডিওতে একদম গ্যারান্টি সহকারে আপনাদেরকে দেখিয়ে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।